এখন সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, খেলাফত মজলিসের সংগ্রামী আমির, বর্ষিয়ান আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদকে। আমাদের সামনে আলোচনা পেশ করছেন আমির মজলিস হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ।
আমি আর লম্বা বক্তব্য রাখতে চাই না, কারণ কোনো জায়গায় যদি কোনো ঘরে বা বাসায় যদি আগুন লাগিয়ে যায়, তখন আগুন লাগলে পরে এই ঘরের যা কিছু আছে সব কিছুই জ্বলে যায়, ঠিক না? তাই আমাদের দেশের মধ্যে আজকে আমাদের মধ্যে আগুন লাগছে। এখন আগুন লাগার পরে আমরা আগুন নিবানোর জন্য চেষ্টা করি, কে আগে যাবে কে পরে যাবে তার চেষ্টা আমরা সেই দিকে আমরা লক্ষ্য না করি। আমাদের একজন পীর সাহেব আসতেন আমাদের সিলেটের, উনি বলতেন যে ঘরে লাগছে আগুন আর খেতা লইয়া টানাটানি, একটা কথা উনি প্রায়ই বলতেন। আজকে ভাই এই দেশের মাঝে আগুন লাগছে, আজকে ইসলামের উপরে আগুন লাগছে। আজকে আমরা সব মতভেদ ভুলে গিয়ে আমরা যেভাবে মসজিদে এক কাতারে দাঁড়াই, এই কাতারের মাঝে কোনো আশরাফ আশরাফ কোনো কিছু নাই। আল্লামা ইকবালের একটা কথা আছে, একই সফ মে কারে হে মাহমুদ ও আয়াজ, না কুই বন্দা রহে না কুই বন্দা নেওয়াজ। যখন আমরা মসজিদে দাঁড়াই, ইমাম সাহেব যখন আল্লাহু আকবর করিয়া তাহরিমা বান্ধিয়া ফেলায়, তখন আমরা কে কোন ধরনের আছি, কে আমরা দেওবন্দি, কে আমরা অন্য জায়গার, কে হাত কোথায় বাঁধলো, নিচে বাঁধলো না উপরে বাঁধলো, কিভাবে হাত ছাড়লো না, এগুলো সব আমরা মতভেদ দিয়ে আমরা আগে ইসলামকে বাঁচাই, দেশকে বাঁচাই। আমাদের মুরব্বীরা বলতেন, এই দেশকে বাঁচাইতে হলে, ইসলামকে বাঁচাতে হলে শুধু ফানি দিলে হবে না, এই ইসলাম নামক বৃক্ষের নিচে কি করতে হবে, রক্ত ঢালতে হবে। তাই আমার নেতৃবৃন্দ যে বক্তব্য রাখছেন, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই আমরা যে আপনাদের সামনে যে একটা এই জাতীয় সংকট এবং উত্তরণের একটা এই রূপরেখা আমরা সামনে রাখছি, এই রূপরেখা মোতাবেক আমরা একটা কর্মসূচি ইনশাল্লাহ আমরা ঘোষণা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আমরা এই আশা এবং বসা এবং আমরা যে আলোচনা করলাম সকলের উপরে আমল করার তৌফিক এনায়েত করুক। সবাই বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন ফানসুরনা আলাল কওমিজ জালিমিন। আয় রব্বুল আলামিন, আয় আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরা মজলুম, ইয়া আল্লাহ আমরা মজলুম হিসাবে আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইছি মওলা। ইয়া আল্লাহ আমরা সকলকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ এই দেশকে আল্লাহ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ এই দেশের মুসলমানদেরকে আল্লাহ মুসলমানদের উপরে আল্লাহ রহম করম ফরমাও। এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের সমস্ত মুসলমানদেরকে আল্লাহ এক এবং নেক করিয়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। ইয়া আল্লাহ, আমাদের মাথা থেকে এই জালিমকে আল্লাহ তুমি হটাইয়া দাও। ইয়া আল্লাহ, এই জালিমকে আল্লাহ তুমি হটাইয়া দাও। ইয়া আল্লাহ, এই জালিমকে আল্লাহ তুমি হটাইয়া দাও। ইয়া আল্লাহ, এই বাংলাদেশের উপরে তুমি রহম ও করম ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের যত নেতৃবৃন্দ দুনিয়া থেকে চলে গেছেন, ইয়া আল্লাহ, সকলকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল ফেরদৌসের সবচেয়ে উঁচু মুকাম আল্লাহ দান ফরমাও। ইয়া আল্লাহ, যে সমস্ত নেতৃবৃন্দ আমাদের মহাসচিব সহ যারা অসুস্থ আছেন, ইয়া আল্লাহ, সকলকে আল্লাহ সুস্থ করিয়া দাও। ইয়া আল্লাহ, যারা জেলের মধ্যে বন্দী আছেন, সকলকে মুক্ত ফয়সালা করিয়া দাও। ইয়া আল্লাহ, সকলের সঙ্গে, সকলকে আল্লাহ হিম্মতের সঙ্গে, ইয়া আল্লাহ, রাজপথে একসাথে, ইয়া আল্লাহ, আমাদের আন্দোলন সংগ্রাম করার তৌফিক এনায়েত ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
এই বাকি ভাই।